আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কায়রোর মসজিদুল হোসাইনের সম্মুখ থেকে। এখানে আমরা হোটেলে অবস্থান করছি। হলো মসজিদুল হোসাইন। বিভিন্ন কবুতর। মসজিদুল হোসাইনের রাস্তার এক পাশে মসজিদুল হোসাইন, অন্যদিকে মসজিদুল আল আজহার এবং আল আজহার ইউনিভার্সিটি। এখন সকালবেলা সারা রাত এখানে অসংখ্য মানুষ থাকে, এই যে এখানে খাওয়া দাওয়া করে, আনন্দ করে, ফুর্তি করে। মসজিদুল মিনার, বিশ্ব মসজিদ, আর ওই পাশে হইল মসজিদুল আজহার।